আমার চ্যানেলে একটা লোক বাজে বাজে কমেন্ট করছেন, আমি নাকি তার 20,000 টাকা মেরে দিয়েছি। আমি তাকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাচ্ছি। তার কমেন্ট দেখে আমার মাথা ঘুরতেছে। আমার এই ভিডিওটি শুধুমাত্র যারা আমার নামে বাজে মন্তব্য করতেছে তাদের জন্য, অন্য কেউ আমার কথায় কিছু মনে করবেন না। আমি ভিডিওটি শুরু করছি। আপনি যেই লোক বলেছেন আমি আপনার 20,000 টাকা মেরে দিয়েছি, আমি ফেক সাইন আপ করতে বলি, টুলস কিনতে বলি, আরও নানা উপায়ে আপনার থেকে 20,000 টাকা নিয়েছি। আপনি যদি এক বাপের জন্মের হন, আপনার আম্মু যদি শুধুমাত্র আপনার আব্বুর কাছে শুয়ে আপনাকে জন্ম দিয়ে থাকে, তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করেন কবে কখন কোন টাইমে আমার সাথে লাইভে এসে প্রমাণ দেবেন সবার সামনে আমি আপনার 20,000 টাকা মেরে দিয়েছি, আমি ফেক সাইন আপ করতে বলেছি, আমি টুলস কিনতে বলেছি। সবার সামনে আপনি আমার মুখোশ খুলে দেন। আপনি যদি এক বাপের জন্ম দেয়া ছেলে হয়ে থাকেন, আপনি যদি এক বাপের জন্ম দেয়া ছেলে হয়ে থাকেন, আপনার আম্মু যদি শুধু আপনার আব্বুর কাছে শুয়ে আপনাকে জন্ম দিয়ে থাকে, তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করে ডেট বলে দিন কবে লাইভে আসবেন সবার সামনে। আর আপনি যদি না আসেন তাহলে ভেবে নিব আপনার আম্মু লাখো পুরুষের তরল পদার্থ নিয়ে আপনাকে জন্ম দিয়েছে। আপনি যদি আমার মুখোশ সবার সামনে খুলে না দেন তাহলে অন্যরা আমার থেকে প্রতারিত হবে। তাই আমার সাথে লাইভে এসে আমার মুখোশ খুলে দেন, আমি প্রতারক। আপনি কমেন্ট না করে সরাসরি লাইভে আসবেন কবে, আমার এই ভিডিওতে কমেন্ট করে ডেট বলেন। আর যদি না করেন তাহলে আপনার জন্ম পতিতালয়ে আপনার আম্মু লাখো পুরুষের তরল পদার্থ নিয়ে আপনাকে জন্ম দিয়েছে। আপনার আব্বু আপনার আম্মুকে পতিতালয় থেকে তুলে নিয়ে গিয়ে বিবাহ করেছে। আমি আবারও বলছি, আপনি যদি এক বাপের জন্মের হন, আপনি যদি এক বাপের জন্মের হন, আপনি যদি জারজ সন্তান না হন, তাহলে সবার সামনে লাইভে এসে আমি প্রতারক, ফেক সাইন আপ করাই, টাকা হাতিয়ে নিই, এইগুলোর প্রমাণ দিন। আমার এই ভিডিওতে কমেন্ট করে ডেট টাইম জানান। সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এরকম নোংরা কথা বলার জন্য। আমার নামে কেউ মিথ্যা অপবাদ দিলে আমার মাথায় কাজ করে না। সবাইকে উদ্দেশ্য করে বলতে চাই, কেউ যদি প্রমাণ দিতে পারে আমি স্ক্যামার বা প্রতারক বা লোকের টাকা হাতিয়ে নিই, তাহলে সেই লোকও আমার এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন লাইভে কবে আসতে পারবেন, আমি প্রতারক, আমি স্ক্যামার, আমি লোকের টাকা হাতিয়ে নিই, লাইভে এসে প্রমাণ দেন। অযথা কেউ কমেন্ট করবেন না।